এবছর ডেঙ্গুর প্রকোপ নিয়ে শঙ্কা আরও বেড়ে গেছে। এখন পর্যন্ত প্রাণহানি হয়েছে একান্ন জনের, আর আক্রান্ত সংখ্যা ছাড়িয়েছে তেরো হাজার। বিশেষজ্ঞরা এক্ষেত্রে জনসাধারণের অসচেতনতাকেই দায়ী করছেন। প্রশ্ন উঠেছে সিটি কর্পোরেশনের ভূমিকা নিয়েও। শাহেদ জাহিদির প্রতিবেদন।
প্রতি বছর বর্ষা মৌসুমে জুন থেকে সেপ্টেম্বরে দেশে মশার সংখ্যা যায় বেড়ে। গত বছরের ধারাবাহিকতায় এইবারও আগস্ট সেপ্টেম্বরে ডেঙ্গু ভয়াবহ রূপ নিতে পারে এমন শঙ্কা দেখা দিয়েছে। এই বছর থেমে থেমে বৃষ্টির সাথে ভ্যাপসা গরম ডেঙ্গু বাড়ার সহায়ক কারণ হয়ে উঠেছে। স্বাস্থ্য অধিদপ্তরের জরিপে দেখা গেছে, রাজধানীর দুই সিটি কর্পোরেশনের তেরোটি ওয়ার্ডে ডেঙ্গুর জীবাণুবাহী এডিস মশার লার্ভার ঘনত্বের পরিমাণ নির্দিষ্ট মানদণ্ডের চেয়ে বেশি। তথ্য বলছে, আগের বছরের তুলনায় এইবার ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বেশি, তাই পরিস্থিতি আরও নাজুক হতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। বিদ্যমান পরিস্থিতিতে সিটি কর্পোরেশন ওয়েবসাইটে বিভিন্ন কার্যক্রম ও পরিকল্পনা তুলে ধরছে, কিন্তু বাস্তবতার সাথে প্রচারিত তথ্যের বিস্তর ফারাক থাকছে ভাষ্য নাগরিক সমাজের। বাস্তবতা হচ্ছে, রাজধানীর প্রায় সব এলাকায় মশার আধিক্য এখন চরমে। অতিষ্ঠ নগরবাসী চাইছেন কার্যকর উদ্যোগ। অবশ্য নিজ নিজ বাসা, পাড়া মহল্লা, কর্মস্থলে মানুষের অসচেতন অবস্থানের কারণে পরিস্থিতির অবনতি ঘটছে ভাষ্য বিশেষজ্ঞদের।
তিন থেকে চার কোটি জনসংখ্যার ঢাকা শহরে আমরা যদি প্রত্যেকেই নিজে নিজে উদ্যোগী না হই, আমাদের বাসার আশেপাশগুলো পরিষ্কার করার চেষ্টা না করি, একা সিটি কর্পোরেশনের পক্ষে এই ব্যাপারটা সামাল দেওয়া কঠিন হয়ে যাবে। তারপরেও বেশি বেশি মশা নিধন কর্ম কর্মযজ্ঞ যদি সিটি কর্পোরেশন চালাতে পারে, আরও বেশি যদি অ্যাক্টিভ হতে পারে, আমরাও যদি আমরা প্রত্যেকটা বাসাগুলো পরিষ্কার রাখতে পারি, ফুলের টব, বা আমরা যদি যত্রতত্র টায়ার টিউবগুলো বা বোতলগুলো ফেলে না রাখি, নিজেদের যত্ন যদি আমরা নিজে নেই, তাহলেই ডেঙ্গু ভালোভাবে প্রতিরোধ করতে পারবো।
তাই তো জোর তাগিদ উঠেছে মশা নিয়ন্ত্রণে স্থায়ী সমাধানের জন্য কেবল কীটনাশক নয়, নগরবাসীর সচেতনতাও ভীষণ জরুরি। সেই সাথে নিয়মিত পরিচ্ছন্নতা অভিযান এবং সুসমন্বিত সুশৃঙ্খল তদারকি। Shahed Zahidi, B T V news, Dhaka.